তো বন্ধুরা, আমি স্টপ মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। তো বন্ধুরা চলুন যাই, একটা অর্ডার ঢুকেছে, অর্ডারটাকে গিয়ে পিক আপ করি। তো আমাকে মনে হচ্ছে শিয়ালদার ওদিক থেকে পিক আপ করতে হবে। ফার্স্ট অর্ডার এটা আজকে, এটা 45 টাকা পেয়েছি, যেতে হবে মনে হচ্ছে ট্যাংরা। তো চলুন যাই, কালকে বড় অর্ডার ধরেছিলাম, তো আজকে ছোট অর্ডার পেলাম, তো ওটাকে অ্যাকসেপ্ট করে নিলাম ফার্স্ট অর্ডার। তো এখন এখানেই রাখছি, আমি এখন রয়েছি মৌলালিতে। বন্ধুরা এসে গেছি লোকেশানে। তো
हाँ हेलो।
হ্যালো,
हाँ
मैं लोकेशन में आ गया,
हाँ, तो अभी तो लोकेशन नहीं खड़े भैया।
कहाँ पर है आप?
Loreto day school,
हाँ
Loreto day school के पास
अच्छा अच्छा ठीक है, आगे है थोड़ा सा, ठीक है आ रहा। कहाँ जाना है?
जाना है आपको। टेंगरा के साइड में,
हाँ
टेंगरा टेंगरा।
टेंगरा, अच्छा ठीक है आ रहा। हाँ लॉरेटो स्कूल का पास ही तो है। हाँ ये तो मैं लॉरेटो स्कूल का पास है, ये देखिए पीछे, देखिए पीछे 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 पीछे। हाँ
आप आए नहीं?
हाँ मैं उधर आपका लोकेशन था उधर खड़ा था।
हाँ, 8326।
8326। हाँ बैठ जाइए, इधर से जाना है ना। তো বন্ধুরা প্যাসেঞ্জার, ফার্স্ট প্যাসেঞ্জারকে পেয়ে গেছি, চলুন যাই। হ্যাঁ बैठ जाइए। তো বন্ধুরা লরেটো ডে স্কুলের সামনে থেকে আমি ফার্স্ট প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি।
आप सीधा लेके भी तो जा सकते हैं, सीधा लेके जा सकते हैं।
हाँ हाँ सीधा उधर डायना घूम जाएंगे शियालदा होके, इधर से तो घूमने नहीं देगा। তো বন্ধুরা চলুন যাই, শিয়ালদার এখান থেকে গিয়ে আমাকে ডান দিকে ঘুরে যেতে হবে।
তো বেরিয়ে যেতে হবে এখন। তো শিয়ালদাতে অনেক জ্যাম আছে। তো इधर ही প্যাসেঞ্জার को ड्रॉप करना है, তো এখানে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিচ্ছি। ক্যাশ किया ऑनलाइन?
कैश
कैश दे दीजिए, नहीं तो ऑनलाइन कर दीजिए।
ऑनलाइन ही कर देते हैं।
ठीक है, 50 50 कर दीजिए। स्कूल है Saint Rabindra high school. Thank you. তো কত পেলাম দেখে নি। নিশা সিং। তো বন্ধুরা এই অর্ডারটাতে 50 পেয়েছি। চলুন আর একটা কোথায় অর্ডার ঢুকেছে দেখি, উপরে থেকে গিয়ে অর্ডারটাতে পিক আপ করতে হবে। কোনখান দিয়ে দেখাচ্ছে কে জানে। তো চলুন বন্ধুরা যাই, সেকেন্ড অর্ডার পিক আপ করতে হবে। তো আগে থেকে গিয়ে সেকেন্ড অর্ডার পিক আপ করতে হবে। এই অর্ডারটাতে পেলাম 50 টাকা, ওটাতে কত পাবো জানি না। তো চলুন বন্ধুরা যাই, গিয়ে সেকেন্ড অর্ডার পিক আপ করি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো বন্ধুরা যেতে হবে মেট্রোপলিস মলে, সেকেন্ড অর্ডার উবের থেকে একটা ঢুকেছে। তো চলুন যাই, গিয়ে অর্ডারটাকে পিক আপ করি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি,
দাদা আপনি 7998
আচ্ছা আচ্ছা, এই ও আছে হেলমেট, হুম যাচ্ছি।
আমার আছে।
ওহো,
998।
7998।
তো চলুন বন্ধুরা, সেকেন্ড অর্ডার উবের থেকে ঢুকেছে, পিক আপ করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছ?
এখন আমাকে যেতে হবে অ্যাক্রোপলিস মলে।
ওই তোমার শুধু গণেশের সাথে তোমার সাকসেসের জীবন মেল ফেলদের ভালো, যেরকম ওয়ার্নিং লেটার ইস্যু করা হচ্ছে।
তো আপনাদের সঙ্গে আবার দেখা হবে অ্যাক্রোপলিস মলে গিয়ে।
তো ভালোভাবেই বলেছে, কোনো খারাপ কিছু বলেনি।
সিয়ান পার্ক থেকে পিক আপ করেছি,
বললো এইবারে দুজন
সিগনাল ফেল হয়ে গেছে, 3 নম্বর কেস হয়ে গেল। এবার অনলাইনে পেমেন্ট করতে হবে, আর কি করা যাবে। তো বন্ধুরা এসে গেছি মেট্রোপলিস মলের কাছাকাছি। তো আজকে তো গেল, যা কামাবো সব জলে চলে যাবে। সিগন্যাল ভায়োলেশনের কেস খেয়ে গেছি, 500 টাকা ফাইন দিতে হবে এখন। ভাগ্যিস অনলাইন করে দিয়েছে, ক্যাশ করেনি, তাহলে এখন দাঁড়িয়ে। তো পুলিশটা মোটামুটি ভালোই ছিল, কিছু বললো না, বললো শুধু হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো এসে গেছি মেট্রোপলিস মলে, সামনে গিয়ে আমাকে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে। তো এটা 3 নম্বর অর্ডার, 3 নম্বর অর্ডারেই কেস খেয়ে গেলাম। জানি না রেকর্ড হয়েছে কি না, তখন আমার ক্যামেরা অফ ছিল। তো আজকের মতন যা কামাবো সব দিয়ে দিতে হবে।
এই বাদিক করে নেবেন, বাদিক এই এই দোকানের সামনে দাঁড়ালেই হবে যাবে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গেটের সামনে দাঁড় করিয়ে দিচ্ছি।
এখানটায় দাঁড়িয়ে।
আচ্ছা, তো বন্ধুরা এখানেই প্যাসেঞ্জারকে ড্রপ করে দিচ্ছি। আচ্ছা হ্যাঁ, ইউপিআই করুন, তাহলে আমারও সুবিধা হবে। কেস খেয়ে গেছি তো অনলাইনে পেমেন্ট করতে।
চ্যানেল আছে?
হ্যাঁ,
ও, কি নাম আছে তোমার?
রাইডার স্তব,
রাইডার তো।
হ্যাঁ স্তব মালাকার লিখলেও আসবে, রাইডার স্তব লিখলেও আসবে, STAV। আপনার থাকলে অসুবিধা নেই তো?
হুম হুম।
বলছি আপনার ফেস থাকলে অসুবিধা নেই তো?
না না।
ঠিক আছে।
আমার নিজেরও একটা চ্যানেল আছে, আমার নাম এই মল্লিকা সাহা।
ও কি নাম?
দেখছি আমি আপনাকে ইয়ে করে দিই।
আচ্ছা আচ্ছা,
এটাই তো দাদা,
হ্যাঁ হ্যাঁ, রাইডার্স তো এইটা না, এটা না, আর একটা আছে STAV।
STAV।
হ্যাঁ হুম,
ওকে করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনারটা বলুন তাহলে আমিও করে দিচ্ছি।
আমার মল্লিকা সাহা।
মল্লিকা সাহা,
আমার সবে সবে শুরু হয়েছে।
আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে,
এখন যা কাজের অবস্থা, আমি লিখে দিলাম।
নিন লিখে দিন। হ্যাঁ
এখন সব জায়গায় কাজের যা অবস্থা।
হ্যাঁ সেই, হ্যাঁ ও ইংলিশ, হ্যাঁ এই তো এই তো।
ইংলিশ পারেননি? ওইটা করলেই হবে না।
হুম, আমাকে যা জানি আমার সবাইকে আমি করে দিই চ্যানেল সাবস্ক্রাইব,
হ্যাঁ, সবাই সবার পাশে না দাঁড়ালে তো হবে না।
সেই হবে না।
এই করে দিলাম।
হ্যাঁ ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিন। হুম, আচ্ছা ঠিক আছে, thank you.
Thank you so much. ভালো হোক চ্যানেল আপনার।
হ্যাঁ আপনারও ভালো হোক চ্যানেল।
আমি দেখবো ভিডিও।
হ্যাঁ ঠিক আছে, দেখবেন।
Thank you.
আচ্ছা হ্যাঁ, thank you.
আসি। হ্যাঁ।
তো বন্ধুরা, ওনার একটা চ্যানেল আছে, আমিও সাবস্ক্রাইব করে দিলাম, উনিও সাবস্ক্রাইব করে দিল। তো ভালোই হলো, একজন ইউটিউবারের সঙ্গে আলাপ হয়ে গেল। তো এই অর্ডারটাতে পেয়েছি 128 টাকা, কেস খেয়ে গেলাম, কিছু করার নেই। কেস যখন খেয়েছি তখন তো কেস চুকাতেই হবে, এখন আবার অর্ডার করতে হবে। Collect cash, complete order. তো বন্ধুরা, ভাগ্যটা খারাপ ছিল আজকে, সেই জন্যে কেস খেয়ে গেলাম। তো দেখি এখান থেকে আবার কোথাও অর্ডার পাই কি না। তো এখানে কোনো অর্ডার নেই, তো দেখি কি অবস্থা। এখানেই রাখছি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে। জল টল খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। 3 নম্বর প্যাসেঞ্জারকে ড্রপ করে দিলাম। তো এখানে আমাকে 3 নম্বর প্যাসেঞ্জারকে ড্রপ করে দিয়ে চলে যেতে হবে। দেখি আবার কোথায় অর্ডার ঢোকে। দিয়ে যায়।
তো বন্ধুরা এখন এখানেই রাখছি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন পিক আপ লোকেশনে। আমি এখন ছিলাম মেট্রোপলিস মলে, তো এখানে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিলাম। তো উনিও একটা ইউটিউবার ছিলেন, তো উনি আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছে, আমি ওনাকে সাবস্ক্রাইব করে দিয়েছি। তা চলুন যাই, অর্ডারটাকে পিক আপ করতে হবে। কল করে নিই কাস্টমারকে, যেতে হবে লেক টাউন। হ্যালো, হ্যাঁ কোথায় আছেন?
হ্যালো দাদা, আমি এই ক্যালকাটা গ্রিন কমপ্লেক্সে লহরীতে রয়েছি, আপনি কোথায় আছেন বলুন?
আমি ওই মেট্রোপলিস মলের কাছে রয়েছি।
এই তো আপনি একদম কাছে আছেন, মেট্রোপলিস মল দিয়ে সোজা চালান, মানে লেফট হ্যান্ড ধরে বাঁ হাতে আপনার ক্যালকাটা গ্রিন কমপ্লেক্স পড়বে, সেখান দিয়ে সোজা ঢুকে যাবেন লহরী কমপ্লেক্স। মানে আমি ওয়েট করছি, আপনি আসুন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কোথায় যাবেন আপনি?
আমি যাবো বাঙ্গুর অ্যাভিনিউ, একটা অ্যাড্রেস দিয়েছি, আমি নিজেও জানি না অ্যাড্রেসটা দিয়েছি বাঙ্গুর।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, লোকেশান ঠিক আছে আপনার, আমি আসছি।
একদম পারফেক্ট, হ্যাঁ আসুন।
আচ্ছা বন্ধুরা চলুন যাই এই অর্ডারটাকে আগে। তো আমাকে যেতে হবে, নেভিগেশনটা অন করে নিই। তো এই অর্ডারটা ঢুকেছে, আগে থেকে দেখাচ্ছে, আগে থেকে কি, হ্যাঁ আগে থেকেই আছে। তো চলুন বন্ধুরা যাই, গিয়ে সেকেন্ড অর্ডারটাকে পিক আপ করি, এই থার্ড অর্ডারটাকে। তো আমাকে যে করে হোক আজকে 500-600 টাকার, 600-700 টাকার কাজ করতেই হবে, না হলে হবে না। 600 টাকার কাজ করতেই হবে, না হলে হবে না। কারণ হচ্ছে আমার কেস খেয়ে গেছি আজকে, 500 টাকার যা কামাবো সব তো চলে যাবে। তো জানি না কীরকমভাবে কেসটা খেলাম, খেয়াল করিনি আমি, সিগন্যাল ব্রেক হয়ে গেছে, তো রেকর্ড করতে পারিনি মনে হচ্ছে, যতদূর সম্ভব করতে পারলে তো আপনাদের সঙ্গে শেয়ার করতাম। তো উনি শুধু আমার লাহোরি অ্যাপার্টমেন্ট, দাদা লাহোরি অ্যাপার্টমেন্ট কোনটা? লাহোরি অ্যাপার্টমেন্ট? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা চলুন যাই, গিয়ে কাস্টমারকে পিক আপ করি লাহোরি থেকে, তারপরে যেতে হবে। এটা হচ্ছে আমার 4 নম্বর অর্ডার। আজকে কি খারাপ ভাগ্য ছিল জানি না। হ্যাঁ হ্যালো ম্যাম,
আপনি চলে এসেছেন?
হ্যাঁ আমি লাহোরির গেটের সামনে রয়েছি।
আপনি লগরিতে বলুন 7-এর 9-তে ঢুকবো, 7/9।
আচ্ছা 7-এর 9 9 সোজা বিল্ডিংটা। তো বন্ধুরা 7-এর 9 9 বিল্ডিংটা বলো, 7-এর 9 9 কোনটা? 7-এর 9 9 এটা 7B হয়েছে।
হুম, একদম।
আচ্ছা তো বন্ধুরা প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি।
আপনার ব্যাগটা একটু সামনে নেওয়া যায়, কারণ আমার ব্যাগটা না সিঙাড়ার মতো, মানে একটু ইয়ে হয় না, এত অসভ্য ব্যাগ।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে নিচ্ছি। ও আচ্ছা,
আমার হ্যান্ড ব্যাগটা একটু মোড়ে না, আমি নিতে পারি পিঠে, কিন্তু নেবো?
ও হ্যাঁ নিয়ে নিন।
না না, আপনারটা পিঠে নিয়ে নেবো।
না না ঠিক আছে,
আচ্ছা ঠিক, চলুন।
হুম
Thank you. হ্যাঁ চলুন, আমি ধরে আছি।
আচ্ছা। তো বন্ধুরা প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি। এটা হচ্ছে আমার 4 নম্বর, ক্যামেরার সঙ্গে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে 4 নম্বর অর্ডার। তো চলুন যাই, গিয়ে প্যাসেঞ্জারকে নিয়ে যেতে হবে লেক টাউন না?
বাঙ্গুর এভিনিউ।
আচ্ছা আচ্ছা, বাঙ্গুর এভিনিউ লেক টাউনে যেতে হবে। তো চলুন যাই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে লেক টাউন বাঙ্গুর এভিনিউতে গিয়ে। হ্যাঁ বাবা, ছাতা বাতা নিয়ে এসছে। তো বন্ধুরা চলুন যাই, এখানে একটু অন করেছিলাম বলেছে। তো আগে থেকে আমাকে ডান দিকে ঘুরে গিয়ে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে। এখানে না, লোকেশন এখানে দেখাচ্ছে।
আমি ঠিক জানি না, যা লোকেশন দেখাচ্ছে তাই।
আচ্ছা
ওইখানেই বলছে, দোকানটারই তো দেওয়া আছে অর্নি। দাদা, অর্নি বলে দোকানটা কোথায়?
এইটা,
ওই তো অর্নি, হ্যাঁ।
আচ্ছা। তো বন্ধুরা এসে গেছি, প্যাসেঞ্জারকে এখানে ড্রপ করে দিই।
এই
আচ্ছা, তো এই অর্ডারটাতে হয়েছে 140 টাকা। কিউআর কোড দেবো নাকি?
কত?
140 হয়েছে, হয়েছে? আচ্ছা ঠিক আছে, thank you. তো বন্ধুরা এই অর্ডার থেকে পেলাম 140। রাখছি, 5 নম্বর অর্ডারকে এখানে ড্রপ করে দিলাম। তো এখন দেখি কোথায় অর্ডার ঢোকে, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। এখন গেছি লোকেশনের কাছাকাছি, এখান থেকেই আমাকে প্যাসেঞ্জারকে পিক আপ করতে হবে। তো কোথায় রয়েছে দেখি, কল করতে হবে। তো বন্ধুরা চলুন যাই, একটা অর্ডার ঢুকেছে, অর্ডারটাকে গিয়ে পিক আপ করতে হবে। এটা ঢুকেছে উবের থেকে।
তো এটা উবের থেকে ঢুকেছে, আমাকে আগে থেকে গিয়ে পিক আপ করতে হবে। এখান থেকে আমাকে ডান দিকে ঘুরে যেতে হবে। তো চলুন যাই। এই অর্ডারটাতে কত 108 টাকা মতন পেয়েছি। 900 মিটার যেতে হবে, তো 900 মিটার গিয়ে পিক আপ করতে হবে। জানি না আগের অর্ডারটা ক্যান্সেল হয়ে গেল কি, বুঝলাম না, লোকেশান ভুলভাল দেবে। এসে গেছি পিক আপ লোকেশানের কাছাকাছি, সামনে থেকে গিয়ে আমাকে প্যাসেঞ্জারকে পিক আপ করতে হবে। জানি না, বললো তো দাঁড়িয়ে আছে, এখন দেখি কোথায় দাঁড়িয়ে আছে। চলুন যাই গিয়ে দেখি। অনেক ভিতরে চলে এসেছি লেক টাউনের, এইখানেই কোথাও লোকেশান আছে। তো যাই হোক, পেয়ে গেছি প্যাসেঞ্জারকে। কোথায় যাবেন? আচ্ছা, ওটিপি বলুন।
ওটিপি হচ্ছে 9942।
9942। ঘুরিয়ে নিয়ে। ও এদিক দিয়ে যাবো, ঠিক আছে চলো।
সোজা আপনি চিড়িয়ামোড় হয়ে যাবেন।
আচ্ছা, তো চলুন বন্ধুরা, প্যাসেঞ্জারকে পেয়ে গেছি।
হ্যাঁ, কিছু বললেন?
না না, আপনাকে বলিনি। তো যেতে হবে এসপ্ল্যানেডে। তো এখন এখানেই রাখছি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে প্যাসেঞ্জারের ড্রপ লোকেশনে গিয়ে। বন্ধুরা, আমি এখন আবার উঠে গেছি টালা ব্রিজের উপরে। এটা দিয়ে আমাকে সোজা যেতে হবে শ্যামবাজার হয়ে, ওখান থেকে মনে হচ্ছে আমাকে ডান দিকে ঘুরে লোকেশন দেখাচ্ছে। তো চলুন আর একবার টালা ব্রিজটাকে আপনাদের সঙ্গে শেয়ার করি। কালকে না পরশু দিন এই টালা ব্রিজ দিয়েই গেছিলাম, আজকে আবার যাচ্ছি। আজকে এখন ফাঁকা রয়েছে টালা ব্রিজ। তো চলুন টালা ব্রিজটা আপনাদের সঙ্গে আর একবার শেয়ার করে দিলাম। এসে গেছি শ্যামবাজারের সামনেই, শ্যামবাজার পাঁচ মাথার মোড়। ওখান থেকে মনে হচ্ছে আমাকে ঘুরে যেতে হবে।
সিগন্যাল তো রয়েছে।